চেয়ারম্যান পীর জাদা নসাদ সিদ্দিক ভাইজান আপনাদের উদ্দেশ্যে কথা বলছেন জি ভাইজান এই হ্যালো এক মিনিট জি ভাই ফোন করে দেখা এক মিনিট ভাইজান আরেকবার বলুন আপনারা শুনতে পাচ্ছেন আমাকে

রাক্ষব হচ্ছে আমারও রাক্ষব হচ্ছে কিন্তু এই রাগ আর ক্ষোভকে সঠিক পথে যদি কাজে লাগাতে আমরা পারি তাহলে অপদর্থ ব্যর্থ তৃণমূল বিজেপির মিশ্রিত ওই রাজ্য সরকারকে আমরা গঙ্গায় ছুড়ে ফেলতে পারব গণতান্ত্রিক প্রক্রিয়াতে তোমাদেরকে এই রাগ আর ক্ষোভটাকে ঠিক সঠিক জায়গায় সঠিক সময়ে কাজে লাগাতে হবে আজকে আমি একটা ঘোষণা দিচ্ছি আমাকে যেহেতু বা আমাদেরকে কোট যে নির্দেশনা দিয়েছে সেই জন্য তো আমরা যেতে পারছি না আমার বড় ভাইজান যেতে চেয়েছিলেন আমি তাকে অনুরোধ করে আজকে দিয়েছি তাকে বলি চলুন দুই ভাই মিলে 2026 এ ভিগেডে যাব রাজ্য সরকারকে কে ওখান থেকেtolist পর গণতান্ত্রিক প্রক্রিয়াতে 2026 এ আমরা ব্রিগেডে আসছি এবং আমাদের দলের প্রতিষ্ঠাতা প্রাণপুরুষ পুরুষ ব্রিগেড আব্বাস সিদ্দিকি ভাইজানকেও আমরা সাথে নিয়ে ব্রিগেডের ময়দানে আসছি আপনারা আসবেন তো আজকে আজকাচ্ছে আটকানো হচ্ছে কেন আইএসএফ কে আইএসএফ অপরাধ কি আইএসএফ অপরাধ হচ্ছে দলিত আদিবাসী পিছিয়ে বর্গের হিন্দু মুসলমানের হয়ে কথা বলছি আমরা আমাদের অপরাজেয় তাই জনভূমি জঙ্গলের যে স্বাভাবিক অধিকার আদিবাসীদের সেটা কেড়ে নেওয়া হচ্ছে নেউচা পচা আদিবাসীদের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে এর বিরুদ্ধে বলার জন্য ওয়াকাম সম্পত্তি কেন্দ্রের বারবার সরকার কেড়ে নেওয়ার চেষ্টা করছে অ্যামেন্ডমেন্টের নামে তার বিরুদ্ধে করার জন্য আমাদের ওপরে এই খরা নেমে আসছে আমাদেরকে আটকানো হচ্ছে কেন আমরা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মোটের রাজনীতি যারা করে যারা গোরীবীয় রাজনীতি করে তাদেরকে অচবেই আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা বহমান মাধ্যমে তাদেরকে আমরা বিচ্ছিন্ন করব সেই ভাই আমাদেরকে আটকালর চেষ্টা করছে যখন কলকাতা হাইকোর্টে যখন এই বিষয় মামলা চলছে আমার কাছে খবর আসলো ইনডোর নেবেন না আউটডোর নেবেন আউটডোর নিলে নাকি আপনাদের কজনকে বাইরে থাকতে জি ভাইজান হ্যালো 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 আমার গুণটাইতে নেতৃত্ব ওকারে নেতৃত্ব দিয়ে সৈয়দ মিয়ারের স্বভাবdesk করবে আজকে সে প্রমাণ দেখতে দিলেন আপনি না হ্যালো হ্যালো জি ভাইজান বলেন শুনতে পাচ্ছেন হ্যাঁ জি তো বড় ভাইয়ের নির্দেশ ক্রমে আমাদেরকে আমরা আউটডোরই চাইলাম অর্থাৎ শহীদ মিনার আমরা নিলাম বারবার রাজ্য সরকার আমাদেরকে ইনডোর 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 দেওয়ার চেষ্টা করছিল অর্থাৎ ঘরে ঢুকে দেওয়ার চেষ্টা করে দিল আর এর আইএসএফ তৈরি হয়েছে যারা ঘরের মধ্যে ঢুকে আছে তাদেরকে ঘর থেকে বাইরে বার করে তাদের অধিকারের কথা বলবে বলে ঘরে ঢুকার জন্য আইএসএফ তৈরি হয়নি আইন বিচার ব্যবস্থার প্রতি মান্যতা দিই দুর্ভাগ্যের বিষয় সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে আমরা চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গেলাম কিন্তু ডিভিশন বেঞ্চটা এখন ডেট রেঁকেছে চলো তারপরে বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ বিচার ব্যবস্থা জিন্দাবাদ যারা বিচার ব্যবস্থা নিয়ে ছেলেখেলা করবে তাদের বিরুদ্ধে আমরা সময় দরকার লাগে স্লোগান তুলব কিন্তু বিচার ব্যবস্থাকে আমরা জিন্দাবাদ বলবো সকাল বিকাল শুভেন্দু অধিকারী সুকান্ত মজুমদাররা ঘরে অস্ত্র রাখা নিদান দিচ্ছে মুসলমানদের বিরুদ্ধে কথা বলছে দেশে রেস্ট্রিকশন হয় না আর সব সময় বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে ঐক্য করার চেষ্টা করছে সেতু বন্ধনের চেষ্টা করছে সাম্প্রদায়িক সম্প্রীতি এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে যারা সব সময় কমিউনাল হারমোনিকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তাদেরকে রাজ্য সরকার আটকানোর চেষ্টা করছে এর জবাব মানুষ দেবে জনগণ দেবে জনগণের হাতে আমি ছেড়ে দিলাম বন্ধুগণ দুর্ভাগ্যের বিষয় আমি আজকে ওখান থেকে দাঁড়িয়ে বলতাম আমি ভার্চুয়ালি আজকে বলছি সারা রাজ্যে দেখুন মাদ্রাসাতে জঙ্গি মাদ্রাসাতে জঙ্গি বলে যখন এক শ্রেণীর মিডিয়া দেখে দেখে দেওয়ার চেষ্টা করছে আমাদের রাজ্যের অভিভাবিকা মাননীয় মুখ্যমন্ত্রী কেন চুমুখ বুঝে সহ্য করছে এই প্রশ্নটাও আজকে রেখে দিন আমার কাছে কারণ তিনি আমাদের রাজ্যের অভিভাবিকা তিনি প্রেস কনফারেন্স সাশিক্ষক সাথে যুক্ত আছো আমি রাজে রবিভাবিত হয়ে বলছি তোমরা চিন্তিত হবে না মাদ্রাসায় কোনো জঙ্গি কার্যকলাপ হয় না কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই কোন বক্তব্য দেখলাম না বারণ্য প্রমোস মুসলমানদেরকে ভয় দেখানো হচ্ছে দলিত আদিবাসী নির্বিশেষে সকলের প্রতি অত্যাচার হচ্ছে আদিবাসী হওয়ার জন্য তার ধর্মীয় পরিচয় থাকার জন্য তাদের প্রতি অত্যাচার হচ্ছে কদিন আগে উত্তরপ্রদেশ উত্তরপ্রদেশে দলিত শ্রেণী হওয়ার জন্য বাইকে অভারটেক করার জন্য তাকে মারধর করলো ছত্রিশগড়ে দলিতকে পোস্টে বেঁধে পিটিয়ে মারল উত্তরপ্রদেশে সম্বাদ মসজিদের সারজন নামে মুসলমানদেরকে খুন করল এই নিয়ে রাজ্যের বা কারো কোনো কথা দেখতে পেলাম না দুর্ভাগ্যের বিষয় কেন্দ্র সরকার রাজ্য সরকার অর্থনৈতিকভাবে তারা বেসামাল হয়ে উঠছে দুটো দলই এখন ধর্মীয় রাজনীতি করার চেষ্টা করছে কেন্দ্র সরকার বলেছিল বছর দু কোটি চাকরি দেব চাকরি দিয়ে তো দূরের কথা বরঞ্চ চাকরি থেকে ছাটাই হচ্ছে যখন এই প্রশ্ন করছেন তখন নাকি খাজা হুজুরের মাজারের নিচে মন্দির দেখতে যাচ্ছে না এই অপদার্থ প্রশ্ন করতে হবে এই অপদার্থ জিজ্ঞাসা করতে হবে খোদার সূচকে ভারতবর্ষ কেন একশো পাঁচ নম্বরে আছে এর জবাবটা আগে দাও আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে আপনি ক্ষমতায় আসার আগে বলেছিলেন যে এক ডাকার সমান এক ডলার হবে আর ভারতবর্ষের সব থেকে ডাকার দাম এখন আর মান কমে যাচ্ছে এখন সাড়ে ছিয়াশি টাকা দিলে এক ডলার পাচ্ছি আমরা যখন আপনি ক্ষমতা এসেছিলেন দু হাজার তে ষাট টাকা দিলে এক ডলার পাওয়া যেত এইগুলো যখন ব্যর্থ হচ্ছে তখন হিন্দু মুসলমানের রাজনীতি করছে আর আমাদের রাজ্য সরকার যেটা চলছে ওতো এক কদম আরো আগিয়ে গিয়ে আরো ভিতরে ভিতরে সুপ্ত ধর্মীয় জিগির ধুলে পশ্চিম বাংলার মানুষের মধ্যে ধর্মীয় বিভাজন তুলে ক্ষমতায় থাকার চেষ্টা করছে কদিন আগে আপনারা দেখলেন সাজ্জা কালম নামে একজন আমি ধরে নিলাম অপরাধী কিন্তু এনকাউন্টার করা বিচারে বহির্ভূত ভাই কাকে এনকাউন্টার করে কাকে খুশি করলো বিজেপিকে খুশি করছে এখনো সময় এসেছে বাড়ির মধ্যে ঢুকে থাকলে হবে না বাড়ি আসতে হবে মানুষের জন্য কথা বলতে হবে যার ধর্ম পণ্য নির্বিশেষে মানুষের অধিকারের জন্য আওয়াজ হবে আর নৌসাদ সিদ্দিকি আর বিশ্বজিৎ মাইতিরা একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছে তেলিক আদিবাসী নির্বিশেষে কৃষ্ণ বর্গের মানুষ সহ মুসলমানদের অধিকার উচ্চবর্ণের অধিকারও যে অধিকার খন্ন হবে যে অধিকার নিয়ে হবে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের পাশে দাঁড়া দিয়ে আওয়াজ তুলবে এই আওয়াজ তোলার জন্য একবার কেন একশো বার জেলে যেতে প্রস্তুত আছি আমরা বন্ধুগণ আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না আমি আপনাদেরকে বলবো আমার মন আমার বাড়ির মেয়ে তিলোত্তমার কথা ভুললে হবে না আজকে তিলোত্তমা যে সন্ধ্যায় রায়কে বসি করছে আমি আশা করবো তিলোত্তমার পরিবারের সাথে আমরা সকালে আছি তো নাকি ভাই

দোষী অনেককে লুকিয়ে দিয়েছে এটাকে আমরা ছাড়বো না গণতান্ত্রিক প্রক্রিয়াতে আমরা জবাব দেব বন্ধুগণ আজকে আমরা ওয়াকাপ নিয়ে হচ্ছে আমি একটা প্রশ্ন তুলে ওয়াক ছেড়ে দেবো ওয়াকাপ বোর্ডকে আমরা আর করে জানতে চেয়েছিলাম বা উত্তরও দিয়েছে এক বছরের ওয়ার্কআপ বোর্ডের ইনকাম কত সেখানে দেখতে পাচ্ছি এক কোটি টাকার নিচে আর অপরদিকে আমরা কি দেখছি রাজ্য সরকার বলছেন ইমাম ভাতা নাকি ওয়াকার বোর্ডের মাধ্যমে দেওয়া হয় তাই তিতাল্লিশ হাজার ইমাম মর্জেনকে ভাতা দেওয়া হয় তাই দেড়শো কোটি টাকা এক বছরে ভাতা দেওয়া হয় আর ইনকাম বলছে ইনকাম বলছে এক কোটি টাকা তাহলে আপনারা বলুন তাহলে বাকি একশো উনপঞ্চাশ কোটি টাকা কোথা থেকে আসলো এটাও আমাদের জানতে হবে আমি সকলকে সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি প্রশাসনের কর্তাদের বলবো আপনারা দায়িত্বশীলতার পরিচয় দেবেন এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি যারা উপস্থিত হয়েছেন সাংবাদিক বন্ধু সহ আইএফপি নেতৃত্বরা শুভাকাঙ্ক্ষীরা প্রত্যেককে আমি সংগ্রামী অভিনন্দন জানাচ্ছি সকলে ভালো থাকবেন দু সালে আমরা ব্রিগেডে আসছি আমাদের ব্রিগেডে দেখা হবে ধন্যবাদ ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ জি ভাইজান ধন্যবাদ আপনাকে ভাইজান বক্তব্য রাখলেন আসুন আমরা কিছু স্লোগান দিয়ে আমাদের কর্মসূচি শেষ করবো এন কে লাভ জুনা পাদ এন কে লাভ এন কে লাভ এন কে লাভ এ জেনা পাদ আই এস এফ আই এস এফ জেনা মেহনতি মানুষের লড়াই চলছে চলবে চলছে চলবে গরিব মানুষের লড়াই চলছে চলবে চলছে এই অধিকারের লড়াই চলছে চলবে চলছে চলবে আচ্ছা আমি এরপরে যা বলবো তারপরে আপনারা শুধু বলবেন সামনে দেখো পিছনে দেখো